ধর্ষণ মামলা করছিলাম দুই বছর আগে, ওইটার জন্য মানে আমার হুমকি দামকি দিছে। আমি তারপরে ভয়ে মানে আমার জীবন নিরাপত্তার জন্য আমি থানায় এসে একটা পরামর্শ করি, থানা থেকে আমাকে একটা জিটি করে দেয়। আমার গোষ্ঠীর মানুষ আমার কেস তুলে দেয়নি দেখে জিডি করছি দেখে আমার জন্য আমার গোষ্ঠীর মানুষ, আমার ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, আবার হচ্ছে আমার গোষ্ঠীর আমার জ্যাঠাতো ভাই, ওদেরকে মারার হুমকি দিছে, ওদেরকে গালাগালি করছে, ওদেরকে চাপ দিছে।
কিন্তু আপনার সর্বশেষ মারলো কে কে?
ওরাই আমাকে যা ডেকে নিয়ে আসলো, নিয়ে আসার পরে মারলো, মারছে।
কে কে
আগে মম আগে এটা আগে ডেকে নিল, ওদের গোষ্ঠীর মানুষও আমার গোষ্ঠীর মানুষও দিয়ে ডাকছে।
ডেকে নিল কে?
ডাকার পরে ওই বাড়ির নিচে বিচার বসছে, বসার পরে সবাই সামনে মারছে। আগে আগে আমার কথা উঠাইছে, আমি মানে প্রশ্ন করতেছি, আমি উত্তর দিতেছি। তারপরে নবীর আমাকে জুতা খুলে আগে মারলো, তারপরে মমিন মেম্বার আমাকে জুতা খুলে মমিন মেম্বারও ওর সাথে সাথে মমিন মেম্বারও মারলো। মারার পরে মাথা দিয়ে ঘুষ হয়েছে, এইখানে আহত করছে, আমার এইখান দিয়ে এইখান দিয়ে এইরকম রক্ত আমার বরাবর জায়গায় আহত হয়ে গেছে। আবার নবীর ছেলে রুবেল রোব ওরা মারলো, মমিন মেম্বারের ছোট ভাই আনার ওরাও মারলো।